নমস্কার, welcome to Astroconsole. সব রাশি সব লগ্নের জন্য আজকে নিয়ে এসেছি নবরাত্রির মহাটোটকা। নবরাত্রির এই পূর্ণ লগ্নে নবদুর্গার জন্য যে টোটকাগুলো আমরা করব 9 দিন ধরে, সেই সমস্ত টোটকাগুলো বলবো। খুব সহজ উপায়, খুব সাধারণ উপায়, সবাই করতে পারে। সমস্ত রাশি লগ্নের মানুষরা, সমস্ত বয়সের মানুষেরা এগুলো করতে পারে। সমস্ত মনস্কামনা পূরণ করার জন্য এগুলো করতে পারে। খুব সহজ উপায় বলবো। কোনো রকমের খুব দুর্লভ জিনিস চাই না, কোনো মন্ত্রতন্ত্র চাই না, কিচ্ছু চাই না, শুধুমাত্র কিছু ভক্তি চাই, সমর্পণ চাই, মা দুর্গার উপরে অটুট বিশ্বাস চাই। তাহলেই দেখবে এই যে কাজগুলো তোমরা করবে সেগুলো একদম সফল হবে আর মনোবাসনা পূর্ণ হবে, আর্থিক সমৃদ্ধি ঘটবে, জীবন আর ভাগ্য অনেকটা বদলে যাবে, অনেকটা বদলে যাবে, সবটা বদলাবে না, অসম্ভব, একটা টোটকার মাধ্যমে সবটা বদলায় না। তো আমি আজকে সেই কিছুটা, অন্তত কিছুটা বদলাবার জন্য যে উপায় আছে শাস্ত্র মতে, সেই আমি উপায়ের কথাগুলো বলবো আজকে। নবরাত্রি উপলক্ষে আমরা এগুলো 9 দিন ধরে করব। কেউ 9 দিন ধরেও করতে পারো, কেউ 3 দিন ধরে করতে পারো, যে কোনো দিন অন্তত 3 দিন, 9টা দিনের মধ্যে অন্তত যে কোনো দিন 3 দিন তোমরা এই টোটকাগুলো করবে, তাহলে অবশ্যই এই টোটকাগুলো কার্যকরী হবে এবং এই ফলদায়ী হবে। আমি প্রথমেই বলবো যে নবদুর্গার যে 9টি রূপের কথা বলা হয়, সেই নবদুর্গার 9টি রূপের নাম কি কি তোমরা সবাই জানো, তবু বলছি। প্রথম যে দুর্গা রূপ আমরা জানতে পারি তিনি হলেন শৈলপুত্রী, দ্বিতীয় তিনি হলেন ব্রহ্মচারিণী, তৃতীয় চন্দ্রঘণ্টা, চতুর্থ কুষ্মাণ্ডা, পঞ্চম যে দেবী তিনি হচ্ছেন স্কন্দ মাতা, ষষ্ঠ যে দেবী তিনি হলেন কাত্যায়নী, সপ্তম হলেন কালরাত্রি, অষ্টম হলেন মহাগৌরী এবং নবম হলেন সিদ্ধিদাত্রী। তো এই নবদুর্গার 9টি নাম। তো নবদুর্গা তো আমরা জানলাম, এরপরে জানবো যে কোন কোন রাশির জন্য আর কোন কোন লগ্নের জন্য কোন রূপ, মা দুর্গার কোন রূপ আমাদের আরাধনা করলে আমরা সহজেই মা দুর্গার মন জয় করতে পারবো এবং আমাদের ভাগ্যকে বদলাতে পারবো, কিছুটা হলেও বদলাতে পারবো। অর্থাৎ কোন রাশি লগ্নের মানুষ হলে ওই মানুষ হিসাবে কোন রূপের আরাধনা করা উচিত, এটা জানা দরকার। প্রথমত বলে রাখি শৈলপুত্রীর কথায়। শৈলপুত্রী কোন কোন রাশি ও লগ্নের জন্য ইম্পর্টেন্ট, মানে তারা আরাধনা করতে পারে এবং আরাধনা করলে তারা বেশি ফল পাবে। অর্থাৎ বেশি মানে একেবারে যে উদ্দেশ্য নিয়ে আমি এই কাজটি করব সেই উদ্দেশ্যটা সফল হবে 100%। কোন কোন রাশির লোকেরা? প্রথম মেষ রাশি, শৈলপুত্রী মেষ রাশি। তো তারপর ব্রহ্মচারিণী, ব্রহ্মচারিণী বৃষ রাশি, মনে রাখো বৃষ রাশি। তারপর যে দেবী আমরা দেখতে পাই সে হচ্ছে চন্দ্রঘণ্টা। এই চন্দ্রঘণ্টা দেবীকে মিথুন রাশির মানুষেরা যদি পুজো করে, মিথুন রাশি মিথুন লগ্ন, আমি যে রাশিগুলো বলবো মেষ রাশি মেষ লগ্ন, বৃষ রাশি বৃষ লগ্ন। এবার আসছি চন্দ্রঘণ্টা দেবীর জন্য। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষেরা যদি চন্দ্রঘণ্টা দেবীর পুজো করে এবং ওই রূপের পুজো করে, 12 মাস করতে পারে, সারা জীবন করতে পারে, তাহলে মানে মা দুর্গার খুব কাছাকাছি পৌঁছানো যেতে পারে এবং আমাদের যে মনোবাসনাগুলো মনের মধ্যে জেগে ওঠে সেগুলো চটপট চটপট করে পূরণ হতে শুরু করবে। কারণ আমার আরাধ্য দেবী, আমার যে দুর্গার রূপ, সেই দুর্গার পুজো মানে দুর্গার অনেকেরই আরাধ্য দেবী হতেও পারে নাও পারে, কিন্তু এখন দুর্গার ধরা যাক যে মিথুন রাশির জন্য বলি যে গণপতি পুজো করতে, গণপতি আরাধ্য দেবতা। তো এখন গণপতি যতই আরাধ্য দেবতা হোক না কেন, এখন মাতৃশক্তি তো থাকবেই, গণপতি পুরুষ দেবতা, তো মাতৃ দেবতাকে যদি পুজো করি বা মাতৃ দেবীকে যদি আমরা পুজো করি, মাতৃরূপকে যদি আমরা পুজো করি, তাহলে কিন্তু এই চন্দ্রঘণ্টা দেবীকে পুজো করলে আমাদের মিথুন রাশি মিথুন লগ্ন হিসাবে আমরা ফল বেশি পাবো। মানে একেবারে হৃদয়ের কাছ থেকে আমরা বুঝতে পারবো যে আমরা কারোর কাছে আছি বা কেউ আমার কাছে আছে। এটা একদম একদম অনিবার্য সত্য, তোমরা দেখে নিও। তো তারপরে যে রাশির জন্য যাচ্ছি সেটা হচ্ছে কর্কট রাশি, সেই দেবীর নাম হচ্ছে কুষ্মান্ডা। সিংহ রাশি, ধনু রাশি, মীন রাশি, এই তিন রাশির জন্য স্কন্দ মাতা। আরেকটি রাশির নাম আমি ভুলে যাচ্ছি, সেটা হলো সিংহ রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি, ধনু ও মীন, এই কটা রাশির জন্য স্কন্দ মাতা, যাকে বলা হয় কার্তিকের মাতা। কার্তিক অর্থাৎ মাতা কার্তিক, ভগবান কার্তিক, তার যে মাতা অর্থাৎ মা পার্বতী, সেই মাতাকে স্কন্দ মাতা, ভগবান কার্তিককে স্কন্দ বলা হয়। তো স্কন্দ মাতাকে নাম মাতা পার্বতী। তো এই কটা রাশি যদি স্কন্দ মাতার পুজো করে তাহলে কিন্তু খুব ভালো ফল পাবে, এটা মানে একদম শাস্ত্রীয় মতে এটা অনিবার্য সত্য। তারপরে যে রাশি যাচ্ছি আমরা সেটা হচ্ছে যে আমরা যাব কন্যা রাশি। কন্যা এবং তুলা, এদের জন্য কাত্যায়নী, দেবী কাত্যায়নী। এরপরে যে রাশিটি যাব আমি বলেছি ধনু রাশির জন্য স্কন্দ মাতা। তো মকর ও কুম্ভের জন্য, মকর ও কুম্ভের জন্য কালরাত্রি, কালরাত্রি। আর মীন রাশির জন্য মীন রাশির জন্য আরেকটি দেবী আছে, সেটা হলো মহাগৌরী। আর সমস্ত রাশি লগ্নের লোকেরা যদি সিদ্ধি লাভ করতে চায়, সমস্ত রাশি লগ্নের লোকেরা, তাহলে সিদ্ধিদাত্রী দেবীকে পুজো করতে পারা যায়। মা দুর্গার যে সিদ্ধিদাত্রী রূপ আছে, সেই রূপকে কল্পনা করে আমরা যদি পুজো করি তাহলে অবশ্যই ফল পাওয়া যাবে। আর একটা কথা বলে রাখি, খুব ইম্পর্টেন্ট কথা, কেউ বলে না কোথা থেকে এগুলো আমরা জানি না। আমরা যে বিভিন্ন গণমাধ্যম থেকে বিভিন্ন এই সমস্ত মানে মোবাইলের মাধ্যমে যে সমস্ত দেবীদের আমরা ছবি পাই, বিভিন্ন মাধ্যম থেকে যে ছবিগুলো আমরা দেখতে পাই, সেগুলো কিন্তু দেবীর এক্স্যাক্ট একেবারে নিখুঁত দেবী মূর্তি নাও হতে পারে। তাই জন্য কি করতে হবে, চণ্ডী দেবী চণ্ডীতে এবং অন্যান্য আরও চণ্ডী উপাখ্যানে, চণ্ডী পুরাণে, দেবী ভাগবতে যে সমস্ত রূপের কথা বলা আছে, অর্থাৎ এই যে নবদুর্গার যে রূপের কথা ওই ভাগবত পুরাণে, দেবী ভাগবত পুরাণ, কালিকা পুরাণ, কালিকা পুরাণে দেবী সেরকম ইয়ে নেই, দুর্গার তেমন নেই, তবুও বলছি অন্যান্য যে পুরাণগুলো দেবীর সংক্রান্ত যে সমস্ত পুরাণে যে কল্পনা করা আছে, যে রূপের এক্স্যাক্ট রূপের কথা বলা আছে, সেগুলো হচ্ছে দেবীর এক্স্যাক্ট রূপ। আমি এখন বললাম একটি কোনো সার্চ ইঞ্জিনকে, মোবাইলে গিয়ে বললাম দেবী চন্দ্রঘণ্টার ছবি বের করে দাও, ও ছবি বের করে দিল। চন্দ্র কোথাও দেখা যাচ্ছে মাথায় লাগানো আছে, কোথাও গালে লাগানো আছে, কোথাও কাঁধে লাগানো আছে, কোথাও দেখছি পেটে লাগানো আছে, এরকম করে অনেক চন্দ্রঘণ্টার ছবি বের করে দেবে। আবার বললাম যে সার্চ ইঞ্জিনে গেলাম, বললাম যে কাল রাত্রির ছবি বের করে দাও, কাল রাত্রির ছবি দেখা গেল করে ডাকিনি, যোগিনী, শঙ্খিনী, এসব নানা রকম করে নিয়ে চলে এলো, কেউ শাকচুন্নি এরকম একটা ফটো নিয়ে চলে এলো। সে হয়তো এক্স্যাক্ট কাল রাত্রির ছবি নয়। তবে আবার বলি যে ওই রূপের, ওই রকম রূপের ছবি একদম নিয়ে পুজো করবেন না। আমি আবার বলে দিচ্ছি, এই সমস্ত বিভিন্ন গণমাধ্যম থেকে নেওয়া ছবি পুজো করা দরকার নাই। যদি মনে হয় যে তাহলে কি করে কাল রাত্রি পুজো করব, কি করবো, কেউ দেখবে কাল রাত্রির ছবি এঁকেছে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ দেখবে মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ দেখা যায় টাঙি নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বগি, কেউ আর নানা রকমের অস্ত্র, কেউ হয়তো বন্দুক দেয় না, এটা সৌভাগ্য, যাই হোক, হ্যাঁ মানে এইরকম ব্যাপার। যাই হোক, এরকম বিভিন্ন রকমের মূর্তি, কিন্তু এক্স্যাক্ট কাল রাত্রির যে বর্ণনা আমরা দেবী ভাগবত পুরাণে পাই, যে চণ্ডীতে আমরা দেবী চণ্ডীতে পাই, সেই যে রূপের কথা ওই মন্ত্রতে ওই শ্লোকে বলা আছে, ওটাই এক্স্যাক্ট আমাদের ফিগার, ওটাই আমাদের এক্স্যাক্ট রূপ। এবার যদি আমরা সাধারণ মানুষ সংস্কৃত পড়িনি, আর দেবী চণ্ডী দেবী ভাগবত ওসব তো গুলি মেরেছে, ও জানেই না, ধার ধারি না, কি করবো এখন নবরাত্রিতে এখন চলে এসছে, কাল রাত্রি পুজো করবো, কি করে করবো, কার কোন কোন মূর্তির পুজো করবো, দরকার নেই, কোনো মূর্তিকে ধার ধারতে হবে না। ওই কাল ওই ছবি দেখে কাল রাত্রি পুজো করতে গিয়ে কোন কালকে পুজো করতে যাবো এখন ভগবান জানে, এখন ভগবানকে পুজো করতে গিয়ে না ভূতকে পুজো করি, এই সমস্ত কারণে কিন্তু ফল পাওয়া যায় না। সঠিক ফল পেতে গেলে সঠিক রূপের পূজা করা দরকার, এটা মাথায় রাখতে হবে। এই কথাটা কোনো জ্যোতিষী, কোনো পণ্ডিত ব্যক্তি বলে দেয় না।
তারা খালি টোটকা বলে দিচ্ছে, এই লঙ্কা পুরাণ, ধুনো পুরাণ, কি বলে লবঙ্গ পুরাণ, কর্পূর পুরাণ সব বলে দিচ্ছে, কিন্তু এক্স্যাক্টলি এইগুলো, এই যে ঘটনা পুড়ি দিচ্ছে। প্রতি বছর লবঙ্গ পোড়াচ্ছি, লঙ্কা পোড়াচ্ছি, ধুনো পোড়াচ্ছি, ধূপ পোড়াচ্ছি, কিন্তু ফল তো হচ্ছে না, কি করব? ওই একটাই কারণ, শুধু একটাই কারণ, আর কোনো কারণ নাই। ওই ছবি নিয়ে চলে এসেছি, দেখ দুর্গা বলছে, এ দুর্গা বলতে গিয়ে কি দুর্গা নিয়েছি বাবু, নটা রূপ আছে, কোন রূপটা নিয়ে বলছি, আজকে বলছে চন্দ্রঘণ্টা পুজো করতে হবে, আবার বলছে শৈলপুত্রী পুজো করতে হবে। শৈলপুত্রী নিয়ে চলে যে বললাম, মোবাইলে বললো, মোবাইলে বলছে শৈলপুত্রী ছবি বের করো, ও শৈলপুত্রীর জায়গা নিয়ে চলে এলো, কি পুত্রী নিয়ে এলো ভগবান জানে, কেউ দেখেছে এটা? এরা কল্পনা করে দিল, সাদা কাপড় পরা ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছে একজন মহিলা, ছবি নিয়ে চলে এলো, ওকে পুজো করতে গেছে, মডেল হতে পারে, হতেই পারে। তো এইসব করবে না, এইগুলো করলে উল্টে হিতে বিপরীত হবে, তো এইসব না করাই ভালো। হ্যাঁ, এবার কি করা যাবে তাহলে, কি করব? মা দুর্গা সপরিবারের যে আমাদের মূর্তি আছে, যে পুজোটা আমরা দেখি যে লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গা অসুর বধ করছে, সঙ্গে কার্তিক, গণেশ, উপরে একটু শিব আছে একটুখানি, এই রূপের ছবি নিয়ে এসো, ফটো নিয়ে আসো। কিংবা যদি এরকমও হয় যে মা দুর্গারই সিঙ্গেল পুজো না করাই ভালো এই মুহূর্তে, এই সময়ে। মা দুর্গার সমস্ত ফ্যামিলি, সব পরিবারে আছি আমরা, ওই সবাই ওই ছবি, গোটা ছবি নিয়ে আসতে হবে। নিয়ে এসে এবার নবরাত্রি যতদিন করবো, মানে এই 9 দিন আর যত রূপের পূজা করি না কেন, ওই ফটোয় আমরা পুজো করবো। আমরা সাধারণ মানুষ, সাধক নই, পণ্ডিত নই, তান্ত্রিক নই, জ্যোতিষী নই, বা আরও অন্যান্য মহাপুরুষ বিজ্ঞ নই। আমাদের উদ্দেশ্য হচ্ছে মাতৃ আরাধনা করা। তো ওই মাতৃ আরাধনা করার জন্য <clears throat> আমাদের করতে হবে কি, মায়ের কাছে যেতে হবে, মন থেকে মনের কানেক্ট করতে হবে, <clears throat> আত্মার সঙ্গে পরমাত্মার কানেক্ট করতে হবে, এইটা উদ্দেশ্য। এবং তার কাছ থেকে কিছু চাইতে হবে, এবং <clears throat> চাইবো, প্রার্থনা করব, আর্জি জানাবো, পূরণ হবে না হবে তার উপর ডিপেন্ড করবে। তিনি ইচ্ছে করলে করবেন, না করলে করবেন না। এখন আমাদের কাজ হলো যে তার কাছে সঠিকভাবে, সঠিক উপায়ে, শাস্ত্র মতে, বৈদিক মতে, সনাতন মতে তার কাছে আর্জিটা পৌঁছে দেওয়া। এটাই আমাদের আসল আরাধনা করার উপায়। এইবার যদি কারো কারো ঘরে যদি ওই দুর্গার সম্পূর্ণ ছবি না থাকে, দরকার নেই, ঘট পাতো। কি করবে, যেমন করে ঘট পাতা হয়, এই তামার ঘটি, আম সখা, তার মধ্যে স্বস্তিক চিহ্ন, তার মধ্যে একটু কলা, ডাব, যে যার যেমন ক্ষমতা, একদম ঘট পাতো, কোনো মূর্তির দরকার নাই। আর মা দুর্গা যত যা মন্ত্র জানা আছে বলো, আর যদি তাও না পারো, একটি দুর্গা চালিসা, ছোট্ট বই দুর্গা চালিসা, দুর্গা সপ্তশতী, এই বই দুটিগুলির মধ্যে যে কোনো একটি হলেই হবে। ওই নবরাত্রির সময়ে যার যতক্ষণ ক্ষমতা, যার যতক্ষণ ইচ্ছা, সকালে, সন্ধে, রাত্রে, দুপুরে বসে বসে ওই এরা পাঠ করো। আমি উপায়গুলো বলছি, অনেক বড় ভিডিও হচ্ছে, হোক, একটা লোকও দেখুক, একটা লোকও সঠিকভাবে যে করুক, জানুক, তাহলে উপকার পাবে। এবং একটি লোক যদি আমাকে ফোন করে বলে দাদা আমি উপকার পেয়েছি, আমার পরিশ্রম সার্থক হবে, ব্যাস। আমি বেশি লাখ লাখ ভিডিও তো আমি বারবার বলছি, লাখ লাখ দর্শক চাই না। কারণ কি, ওই যতই বলো কেউ শুনবে না, ওই হুড়ুগুড়ু হুড়ুগুড়ু চুরু, কিচ্ছু করার নাই, এই যুগটাই এরকম। যাই হোক, যেটা বলছিলাম, ঘট পাতো, ঘট পেরে সমস্ত যেদিন যা হবে মাকে বলো, যে আমরা তো সাধারণ মানুষ, তো কল্পনা একটা মূর্তি তো আসবেই, সব থেকে ভালো ত্রিনয়নকে কল্পনা করব, মায়ের দেবী মূর্তি, দুটো চোখ, একটি উপরের চোখ, ওই দেবী চোখ তিনটে কল্পনা করব। কোনো রূপে দরকার নাই, ওই যে দেবী মূর্তি, তিনটে চোখ, ত্রিনয়নী, ওই রূপের কল্পনা করে আমরা প্রতিদিন ওই এগুলো করব, পুজোগুলো করব, সব আরাধনাগুলো বা সাধনাগুলো করব। ঘট পাততে হবে এবং মনে ওইটাই কল্পনা করতে হবে। আমরা তো সঠিক রূপ জানি না, দেবী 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 চন্দ্রঘণ্টা রূপ সে নাও জানতে পারো, ওই মার্কণ্ডেয় পুরাণে আছে সব কিছু। কে পড়েছে না আমি শুনিনি, অনেক অর্ধেক লোক, দরকার কি, ওসব দরকার নেই। তাই বলছি। আচ্ছা, এবারে চলে আসছি যে আমি রাশিগুলো নবদুর্গার সব নাম বলেছি, রূপের কথা এগুলো এতক্ষণ ধরে বোঝালাম। সঠিক হবার জন্য একটি লোকেরও যদি ভালো হয় তো আমার পরিশ্রম সার্থক, তাই জন্য বলা। কোনো ফাঁকিবাজি দিতে আমি চাই না, আমি এরকমই মানুষ। কারণ কি, আমার শাস্ত্র, আমার ধর্ম, আমি এদেরকে সম্মান শ্রদ্ধা করি। আমি চাই যে যারা আমাকে দেখবে, ফলো করবে, তারাও খাঁটি হোক, সৎ হোক, তারা আমার শাস্ত্র ধর্ম সম্বন্ধে তারা শ্রদ্ধাশীল হোক, সঠিক জিনিসটা জানুক এবং সঠিক ফল পাক, সঠিক পথটা জানুক। তাই জন্য এতগুলো কথা বলতে হয়। আবার বলছি, যদি ভিডিও বড় হয় মনে হয়, বিরক্তি হয় লাগছে মনে হচ্ছে, স্কিপ করে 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 চলে যাবে, যে মূল বিষয় সেগুলো দেখে নিয়ে ভিডিও অফ করে দেবে। কমেন্টে ভিডিও বড় হচ্ছে, এ ভালো লাগছে না, এইসব কথা বলার কোনো দরকার নাই। ভালো লাগছে না অফ করে দিয়ে চলে যাবে। ভিডিও তো আরও অনেক ইউটিউবে ভিডিও প্রচুর আছে এবং বিষয় অনেক আছে, শেখো, ভালো লাগবে, অনেক কিছু জানার আছে, শেখো, করো, ওগুলো করো। এসব বেকার আর এখানে কমেন্ট করে কি লাভ। যাই হোক, তবে যেটা বলছি, কতগুলো উপায় বলে দিচ্ছি, খুব সিম্পল উপায়। সিম্পল উপায়গুলো খুব সিম্পল, একদম যে কেউ করতে পারে। আমি বলছি নবরাত্রি 9 দিনই করতে হবে এই উপায়গুলো, তা কিন্তু নয়, যে কোনো 3 দিন করতে হবে, যে কোনো 3 দিন যেদিন সুযোগ হবে করবে। হনুমান মন্দিরে যেতে হবে, হনুমানজির প্রতিষ্ঠিত মন্দিরে, যেখানে হনুমানজির মূর্তি আছে, সেই মন্দিরে গিয়ে সকালে সকালে এটা করলে ভালো হয়। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আমরা যাব মন্দিরে, দিয়ে চামেলি তেলের প্রদীপ জ্বালাবো এবং প্রদীপে আমরা কিছু লবঙ্গ রেখে দেবো এবং লবঙ্গগুলোকে আমরা মানে ওই এমনভাবে রেখে দেবো যাতে লবঙ্গগুলো কিছুটা পড়ে, ওটা দিয়ে যেন আলোটা জ্বলে।
এরপর আমরা হনুমান চালিসা পাঠ করব আর তার সঙ্গে দুর্গা চালিসা পাঠ করব। এবার যতক্ষণ মন যাবে আমরা করব। একবার পাঠ করতে 5 মিনিটও লাগে না, 2 মিনিট লাগে। যারা রোজ পাঠ করে তাদের কাছে 2 মিনিটের ব্যাপার। তো এবার আধ ঘন্টা ধরে করব যতক্ষণ পারি। আরে আধ ঘন্টা না হয় 15 মিনিট করব, যে কোনো 3 দিন করলেই হবে। ফল ওই মা জানে, আমি বলতে পারবো না কি ফল হবে। আমি জানি যে হবে, কিন্তু আমি বললে না হলে কি বলবো, এ বলেছিল হয় নাই, আমি বলবো না। আমি দেবার ফল লোকের, আমি ফল দেবার মালিক নই, ফল কীভাবে আমার দেখা দরকার নাই। তোমরা একটা উদ্দেশ্য নিয়ে যাবে যে এই ফলটা আমি নিয়ে যাব, ফলটা দাও মা, এবার মা বিচার করবে বা মা ঠিক করবে পাবে কি পাবে না। বাড়ি গাড়ি হবে, কোটি কোটি টাকা হবে, ওইসব ফালতু বক্তব্য আমি আসিনি, ওসব করিও না। এরপরে যেটা হবে, 9 দিন এই কাজটি করতে হবে। এই কাজটি মাত্র 9 দিন করতে বলবো, যদি নাও পারো তো 3 দিন করলেও হবে। প্রতিদিন কি করবে না, ওই সকালবেলায়, খুব সকালবেলায় আর সন্ধেবেলায় এই কি করতে হবে না, মা দুর্গা না লবঙ্গ খুব প্রিয়, তাই লবঙ্গ পোড়াতে হবে। পুড়িয়ে যে ধোঁয়াটা হবে সেটা পুরো বাড়িতে আমরা ছড়িয়ে দেবো ধোঁয়াটা। এইটা 9 দিন ধরে করতে হবে, 3 দিন মিনিমাম করতে হবে। তাহলে কিন্তু আমাদের ঘর থেকে কি হবে, নেগেটিভ এনার্জিগুলো চলে যায়। আচ্ছা, এরপরে কিছু টাকা পয়সা হতে হবে, তো টাকা পয়সা দাও একটু, টাকা পয়সা টোটকা, এইটা আবার টাকা পয়সা টোটকা। হলুদ কাপড়, হলুদ কাপড়ে কিছু লবঙ্গ, 7টা লবঙ্গ হলে ভালো হয়, বেঁধে রাখতে হবে। ঘরের যে কোনো স্থানে লুকিয়ে রাখতে হবে ওটা, মানে হলুদ কাপড়ে কিছু ওই 7টা লবঙ্গ বেঁধে লুকিয়ে রাখতে হবে, মানে চোখের আড়ালে রাখলে চলবে না, ঘরের যে কোনো জায়গায় গোপন জায়গায় রেখে দাও। এরপরে চলে আসছি আরেকটা জিনিস, লাল কাপড়, লাল শালু, তার মধ্যে 11টা লবঙ্গ রেখে দিয়ে সিন্ধুকে বা ক্যাশ বাক্সে রাখতে হবে। ওটা করো, খুব সোজা জিনিস। ওই যে বললাম, তার আগে দুর্গা চালিসা পাঠ করব। ঘটে আমাদের যা যা আছে ঘট পেতেছি, 9 দিন ওই ঘট থাকবে। ঘরটা যদি আমরা প্রতিপদে পাতি তাহলে 9 দিন ওই ঘট থাকবে, এবং দশমীর দিন যেদিন মা দুর্গার বিসর্জন হবে সেই দিনও আমরা ওই ঘরটাকে বিসর্জন করব। এবং প্রথা মতো যার যেমন ক্ষমতা সেরকম অনুযায়ী ওই ঘটের সামনে আমরা যে টোটকাটা আমরা ব্যবহার করব, যে জিনিসটা আমরা মনস্কামনা নিয়ে আমরা রাখবো, যে সিন্ধুকে রাখতে গেলে মাকে সাক্ষী রেখে মায়ের কাছে প্রার্থনা করে ওটা একেবারে সিন্ধুকে যাবে সেই দিন, ব্যাস। এবং তারপরে সারা বছর ওটা ধূপধুনো দেখানো যাবে। এবার একটা কিছু এরপরে যে টোটকাটা বলছি সেটা হলো মাটির ঘটি নিতে হবে, ছোট্ট মাটির ঘটি।
ঘটি নিয়ে একটু মাটি দাও। এরপর একটি সাদা কাগজ নিতে হবে। এই সাদা কাগজে যে মনস্কামনাটা আমার মানে হচ্ছে এই বছরে এইটা হলে ভালো হয়, চাকরি হতে পারে, কেউ বাড়ি কিনবে, কেউ গাড়ি কিনবে, যার যা ইচ্ছা সেটা পূরণ মানে করানোর জন্য কি করতে হবে, কাগজে লিখতে হবে। কাগজটা এবার পাকিয়ে গুটি মানে একদম রোল করে কি করতে হবে, মৌলি সুতো দিয়ে বাঁধতে হবে। বেঁধে ওই যে প্রথমে মাটির ঘট, তার মধ্যে একটু মাটি দিতে বলেছিলাম, ওই মাটির উপরে ওটা কাগজটা ফেলে দাও। তারপর ওর উপরে আবার মাটি চাপা দিয়ে দাও, কাগজটা পুরো চাপা দিয়ে দেবো। তারপর কি করতে হবে, এরপরে তার সঙ্গে একটু একটু আতপ চাল, একটু ওই গম, একটু যব, এগুলো দিতে হবে এবং তার সঙ্গে একটু লবঙ্গ দিয়ে দাও। ব্যাস, দিয়ে মুখটা এঁটে দাও। মুখটা এঁটে দিয়ে ওইটা ওই যেখানে আমরা ঘট পেতেছি ওই ঘটের কাছে রেখে দেবো 9টা দিন। তারপর ওকে মনস্কামনা জানিয়ে আমরা প্রতিদিন ধূপধুনো দেখাবো। তারপর শেষ দিনে দশমীর যেদিন একবারে বিসর্জন হয়ে যাবে, তখন ওই যে মাটির ঘটিটা যেটা আমরা 9 দিন পুজো করলাম, ওইটাকে কি করব, কোনো গাছের তলায়, বিশেষ করে নিম গাছ বা বেল গাছ যদি হয়, ওই গাছের তলায় আমরা পুঁতে দেব। আর যদি তা না পারো তাহলে ঘরের এমন জায়গায় পুঁততে হবে যেন কারোর পা না লাগে বা কোনো রকম যেন ওই ঘরটার ক্ষতি না হয়, এমন জায়গায় বাড়ির মধ্যেও পুঁতে দিতে পারো। ব্যাস, আর কিছু কাজ নেই। এরপর চলে আসছি আরেকটি, 7টি লবঙ্গ কাগজে মুড়ে, যদি বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে 7টি লবঙ্গ নেব, কাগজে মুড়ে দেব, মুড়ে নিয়ে ওই অসুস্থ ব্যক্তির বালিশের তলায় আমরা গুঁজে দেবো, রোগ ভালো হয়ে যাবে। আচ্ছা, আরেকটা কথা, যদি মারাত্মক কিছু রোগ হয়, যে অনেক দিন ধরে রোগ হচ্ছে, মানে সারছে না, রোগ এসে যাচ্ছে আবার আসছে, ধরছে ছাড়ছে, এরকম যদি হয় তাহলে কি হবে, ওই যে লবঙ্গটা রেখেছি মানে কাগজে মুড়ে 9 দিন ধরে থাকবে, তো ওই মানে শেষের দিন দশমীর দিন ওই লবঙ্গটা নিয়ে আমরা কি করব, যে কোনো গাছের গোড়ায় আমরা পুঁতে দেব, চলে যাবে, নেগেটিভ এনার্জি যা ওর মধ্যে আছে সব চলে যাবে মাটির তলায়। এরপরে আরেকটি জিনিস আছে, 4টে লবঙ্গ একটু কর্পূর 9 দিন ধরে মানে মিশিয়ে, একসঙ্গে মিশিয়ে 9 দিন ধরে আমরা সকালে সন্ধ্যায় আমরা জ্বালাবো। এবং তারপরে কিছুটা লবঙ্গ আর কিছুটা কর্পূর নিয়ে আমরা একসঙ্গে মিশিয়ে প্রদীপের মধ্যে রাখবো, যেটার মধ্যে যে প্রদীপটা রেখে জ্বালিয়ে আমরা মা দুর্গাকে আরতি করব। এটা 9 দিন ধরে করব, এটা কিন্তু করতেই হবে, এটা একটা মারাত্মক জিনিস, এগুলো করতে হবে। মা দুর্গার অতি প্রিয় হচ্ছে লবঙ্গ।
এরপরে আরেকটি ছোট্ট এবং শেষ যে টোটকাটা সেটা বলবো, যদি কোনো ওই অসুস্থ ব্যক্তি থাকে পরিবারে, তার জন্য এই টোটকাটা। তামার ঘটিতে একটু জল ভরে নিতে হবে, তার মধ্যে একটু লাল চন্দন, 3-4টে নিম পাতা নিতে হবে, মানে ওই ঘটিটা, তারপর মুখটা বন্ধ করে দিতে হবে, মুখটা বন্ধ করে দিতে হবে লাল কাপড় টাপড় দিয়ে। তারপরে ওই ঘটিটা নিয়ে যেতে হবে, ওই রেখে দিতে হবে অসুস্থ ব্যক্তির ঘরে, একটা কোণে রেখে দিতে হবে 9টা দিন। দশমীর দিন ওই ঘটিটা তুলে নিয়ে ওই অসুস্থ ব্যক্তির পা থেকে মাথা পর্যন্ত 7 বার ঘুরিয়ে নাও, ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ নয়, ক্লকওয়াইজ ঘুরিয়ে নাও ঘটির ওই। তারপর ঘোরানো হয়ে গেলে ওই জলটা নিম গাছের তলায় ঢেলে আসতে হবে এবং ঢালার সময় ওই অসুস্থ ব্যক্তির নাম গোত্র মা দুর্গাকে বলতে হবে এবং সঙ্গে সঙ্গে জলটা ঢালতে হবে। জলের সঙ্গে সঙ্গে রোগ বেরিয়ে যাবে, একবারে গাছের তলায় মাটির সঙ্গে মিশে যাবে। এই হলো কয়েকটি টোটকা, যদি মনে হয় উপকারী করতে পারো, আর না হলে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ভুলে গিয়ে ভাত খেয়ে শুয়ে পড়তে পারো, নো প্রবলেম। সবাই ভালো থাকো, এই উৎসবের সময় আনন্দ করো, আনন্দময়ী এই উৎসব। আনন্দ।